আপনারা জানেন যে গত ১৫ তারিখে তপু নামে একটি ছেলে ঈশ্বরদী থেকে নিখোঁজ হয় এবং নিখোঁজ হওয়ার পর থেকে একটি সাধারণ ডায়েরি হয়। তো সাধারণ ডায়েরি হওয়ার পরে একটি এই যে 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 তপু, যে ভিকটিম, তার নিজের নাম্বার থেকেই কিন্তু ফোন আসে, কিছু টাকা চেয়ে ফোন আসে মুক্তিপণ হিসেবে। তো তখন যখন ভিকটিমের পরিবার আমাদেরকে জানালো, এই বিষয়টি জিডি হওয়ার পরে এটা নিয়ে কাজ শুরু হয় এবং এটি যে টাকাটা ক্যাশ আউট হয়েছে সেই সূত্র ধরে আমরা আসলে তদন্তটি শুরু করি এবং তখনই কিন্তু আমরা মূল যে আসামি এর সাথে সম্পৃক্ত জয়, তাকে প্রাইমারি শনাক্ত করতে পারি। কিন্তু প্রবলেম যেটি, তার লোকেশনটা ফাইন্ড আউট করা যাচ্ছিল না, সেই কারণে আমাদের এই কাজটি কিন্তু বেশ খানিকটা ডিলে হয়েছে। কিন্তু পরবর্তীতে ঘটনা যেদিন ২২ তারিখে আমরা যখন এই ডেড বডির সন্ধান পাই এই ছাত্রাবাসে, তখন আমরা এই ছাত্রাবাসে যাই এবং ছাত্রাবাসে যেয়ে দেখা যায় এখানে একটা বেশ গন্ধ আসছে এবং তখন ওই রুমের মধ্যে, এটি জয়ের রুম, যে আসামি আমাদের এখানে, সে জয়ের রুম, সেখানে তালাবদ্ধ করা এবং একটি ট্রাঙ্কের ভেতরে একটি একেবারে গলিত একটি ডেড বডি সেখানে পাওয়া যায়। তো পারিপার্শ্বিকভাবে সব কিছু দেখে ভিকটিম পরিবার তার সন্তান হিসেবে তাকে শনাক্ত করে এবং এমনভাবে ডিকম্পোস্ট হয়েছিল আমরা ধারণা করেছিলাম হয়তো এটাকে কেটে ঢুকানো হয়েছে কিনা, কিন্তু বাক্সটি অনেক ছোট ছিল, তাকে একেবারে চাপা দিয়ে তারপরে সে মধ্যে ঢুকানো হয়েছে। তো পরবর্তীতে এটি যখন দেখলাম জয়ের রুম এবং আমরা আগেই কিন্তু তথ্য প্রযুক্তি দিয়ে মোটামুটি কনফার্ম হয়েছি যে জয় এই ঘটনার সঙ্গে জড়িত, তখন আমরা সুনিশ্চিত হই যে সেই ঘটনাটির সাথে জড়িত এবং তখন থেকে আমরা তাকে ধরার জন্য যে অভিযান অব্যাহত রাখি, আমাদের ইন্সপেক্টর তদন্ত তখন এটার পিছনে সারাদিন ব্যাপী লেগে থেকে অবশেষে আমরা ঢাকা বাস স্ট্যান্ডের এখান থেকে আমরা জয়কে গ্রেপ্তার করতে সক্ষম হই। জয়ের বিরুদ্ধে আরও একটি মামলা আমরা দেখি যে ২০১৮ বা ১৯ সালে আতাইকুলা থানাতে একটি মামলা একই ধরনের, এরকম বয়সে একটা শিশুকে একইভাবে খুন করে তাকে পানির মধ্যে গোপন করে রাখা হয়েছিল, সেই একই স্টাইল তার হত্যার যে ধরন দেখলাম আমরা। তো পরবর্তীতে জয়কে গ্রেপ্তারের পরে সে ঘটনা স্বীকার করে এবং তার যে বক্তব্য অনুসারে তার দাবি হলো যে এখানে এই ছেলেটাকে অপহরণ করার উদ্দেশ্য হলো মুক্তিপণ আদায় মূলত, কারণ সে ইতিপূর্বে যে মামলাটি তার নামে রয়েছে হত্যা মামলা, সেই মামলার খরচ চালাতে হয়, একই সাথে সে নিজেও কিন্তু নেশা আসক্ত। এই সব মিলিয়ে তার যে খরচ, ছাত্রাবাসের খরচ বকেয়া, সব মিলিয়ে তার টাকার প্রয়োজন, সেই কারণে এই ছেলেটিকে প্রথমে অপহরণ করে রুমে নিয়ে যায়। কিন্তু যখন ছেলেটি চিৎকার চেঁচামেচি শুরু করে তখন তাকে গলা চেপে ধরে, শ্বাসরোধ করে এবং পরবর্তীতে ছুরি মারে। এই উভয় পদ্ধতিতে তাকে হত্যা করা হয়।
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।